এলাহাবাদ থেকে সামান্য কিছু টাকা নিয়ে চাকরি করতে এসেছিলেন কলকাতায়। মাইনে 470 টাকা। থাকতেন টালিগঞ্জের বাবার এক বন্ধুর বাড়িতে। ট্রাম ধরে এসপ্ল্যানেড যেতেন। পোশাক বলতে ছিল একটি নীলমণি জ্যাকেট, ট্রাউজার এবং একটি টাই। বর্ষাকালে পানি জমত ধর্মতলায়। প্যান্ট গুটিয়ে নিয়ে হাঁটতে হতো। সঙ্গে দুশ্চিন্তা, খুব বেশি কুঁচকে যেন না যায়। পরে অফিসের কাছাকাছি থাকবেন বলে উঠে এলেন রাসেল স্ট্রিটের এক গেস্ট হাউসে। দুপুরের খাবার অফিসে মিলত বিনা খরচে। রাতটা কাটত ফুচকা খেয়ে। সিনেমা মনে হলেও এটি বাস্তব একটি গল্প। এ গল্প বলিউডের বিখ্যাত অভিনেতা অমিতাভ বচ্চনের। অফিসের কাজে অমিতাভকে ঘুরতে হতো আসানসোল, ধানবাদের কয়লা খনি এলাকায়। খনি শ্রমিকদের কষ্ট দেখে এক অদ্ভুত অবসাদ গ্রাস করেছিল তাকে। তখনই কলকাতায় দেখেছিলেন উৎপল দত্তের নাটক অঙ্গার। তাপস সেনের আলোয় মঞ্চের উপর খনি শ্রমিকদের আর্তনাদ আজও তার কানে বাজে। নাটক পড়ার অভ্যাসের সূত্রপাতও এই কলকাতাতেই। হাতের কাছেই ছিল ব্রিটিশ কাউন্সিলের লাইব্রেরি। আর বন্ধুদের সঙ্গে আনন্দ করতে হলে গন্তব্য ছিল পার্ক স্ট্রিটের সাবেক ব্লু ফক্স। জীবনের প্রথম পোর্টফোলিও তৈরির জন্য ছবি তুলে দিয়েছিলেন ভাই অজিতাভ। ছবি তোলা হয় ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে একটি গাছের নিচে। মেমোরিয়ালের ভিতরে তখন ঢোকা হয়নি। বহু বছর পর ডোনা গঙ্গোপাধ্যায়ের নাচের অনুষ্ঠান দেখতে গিয়ে প্রথমবার ভিতরে ঢুকলেন। সেদিনও মনে মনে খুঁজছিলেন ওই গাছটা। ৬০-এর দশকের শেষ দিকে তিনি পাড়ি দিলেন বোম্বে। স্বপ্ন একটাই, হতেই হবে অভিনেতা। হাতে ছিল শুধু একটি ড্রাইভিং লাইসেন্স। ভাবনা ছিল অভিনেতা না হতে পারলে ক্যাব চালাবেন। থাকার জায়গাও ছিল না। মেরিন ড্রাইভের বেঞ্চে কাটিয়েছেন বহু রাত। কিছুদিন পরে বিজ্ঞাপনে ভয়েস ওভার করার কাজ জুটল একটি। কাপড় কাচা সাবানের বিজ্ঞাপন করে পাওয়া গেল 50 টাকা। সেই টেপ সম্বল করে চলে গিয়েছিলেন মৃণাল সেনের কাছে। মুম্বাইয়ের ফিলিস্তান স্টুডিওতে ওই টেপ শুনেই মৃণাল তাকে ভুবন সোমে ভয়েস ওভারের কাজ দেন। তবে তখনও অভিনয়ের সুযোগ মিলল না। বলিউডের জনপ্রিয় পরিচালক নবাগত 6 ফিট 3 ইঞ্চিকে তীব্র বিদ্রুপ সহ বলেছিলেন, রোল চাই না চিকেন রোল। দরাজ গলার জন্য যিনি আজ বিখ্যাত, অল ইন্ডিয়া রেডিও একবার তাকে প্রত্যাখ্যান করেছিল। অভিনয় জীবনের শুরুতে টানা 12টি ফ্লপ সিনেমা। এভাবেই কেটে যায় প্রায় 10টি বছর। 1973 সালে জাঞ্জির সিনেমায় দেশ দেখল এক যুবকের দুর্দান্ত অভিনয়। তারপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। Amitabh Bachchan তার শীর্ষ সময়ে যে সংলাপই বলুন না কেন, তিনি যে স্টাইল গ্রহণ করেছেন তা একটি উদাহরণ হয়ে উঠেছে। তার অভিনীত সুপারহিট ছবিগুলোর একটি ছিল শরাবি। এই ছবির শুটিং চলাকালীন Big B বাঁ হাত প্যান্টের পকেটে রাখতেন। ছবিতে তার এই স্টাইল বেশ জনপ্রিয়তা পায়। তবে ছবির স্ক্রিপ্টে এমন কিছুই ছিল না। আসলে এই ছবির শুটিং চলাকালীন দীপাবলিতে পটকা ফাটার কারণে অমিতাভ বচ্চনের বাঁ হাতে চোট লেগেছিল। তাই ছবির শুটিং চলাকালীন পোড়া হাতটি পকেটে রেখে লুকিয়ে রেখে শুটিং শেষ করেন তিনি। কিন্তু যখন এই ছবিটি হিট হয় তখন দর্শকরা অমিতাভ বচ্চনের এই স্টাইলটি খুব পছন্দ করে এবং এটি একটি স্টাইল স্টেটমেন্ট হয়ে ওঠে। সেই সময়কালে দর্শকরা বিগ বির এই স্টাইলটি হৃদয় দিয়ে অনুসরণ করেছিলেন। অমিতাভ বচ্চন বলেন, রিজেকশন তো জীবনের অঙ্গ, কোনো না কোনো স্টেজে লোক আপনাকে ফিরিয়ে দেবেই। এবার সেই ফিরিয়ে দেওয়াটাকে নিয়ে আপনি কি করবেন, কিভাবে ব্যবহার করবেন বাকি জীবনে সেটা একান্ত আপনার ব্যাপার। হয়তো সেই প্রত্যাখ্যান আপনাকে হুড়হুড় করে নিচে নামিয়ে দিল, আবার শুরু করুন সেই তলদেশ থেকেই। সব প্রতিবন্ধকতা জয় করতেই অভ্যস্ত অমিতাভ বচ্চন, আর তারই হার না মানার জেদটাই তার অনুরাগীদের সবচেয়ে বড় অনুপ্রেরণা। Rani Isabella Isha, desk report.